রবিবার মানেই কিন্তু সবার কাছে অন্যরকমভাবে সকালটা শুরু হয়, আর আমার কাছে কিন্তু ঠিক সেরকম কোনো কিছুই না, কারণ আমার প্রতিদিন যেভাবে শুরু হয় সে সেভাবেই। আজকে অনেক আগে ঘুম থেকে উঠেছি, উঠে কিন্তু রাজদীপের বাবা আর আমি বেগুনগুলোকে, যেহেতু কালকেই বাঁচানো মানে বাঁচা থাকে বেগুন, পোকা বেগুনগুলো আলাদা করা হয়, তো আজকে তবু প্যাক করার পরও না বেগুন তো জানোই তোমরা যতই পরিষ্কার করে বাঁচো না কেন তবু কিন্তু বার হয় পোকা বেগুন। তো আজকেও কিন্তু একটু ভালো করে বাইছে, তারপরে প্যাক করে এদিকে টোটো চলে এসেছে, যাবে এখন বাজারে গদিতে। আর রাজদীপের বাবা সপ্তাহখানিক ধরে কিন্তু টোটোতে করে মাল পাঠিয়ে দিয়েছে গদিতে, ও কিন্তু যায়নি, তো আজকে ও যাচ্ছে ফাইনালি টোটোর সাথে, যেহেতু আজকে রবিবারে বাজার আর একটু খুব সকাল সকাল বাজারটা লাগে, এই জন্য সকাল সকালই টোটোটা চলে আসছিলো। আর এখন রাজদীপের বাবা বাজারে যাওয়ার পরে পুরো দায়িত্ব কিন্তু আমার, এই সংসারের সকালের কাজ বাজের দায়িত্ব কিন্তু পুরো আমার। তো আমি এখন সমস্ত কাজ করবো একে একে টুকটাক করে, তারপর চান পুজো সবই আছে। রাজদীপকে অনেকক্ষণ থেকে ডাকাডাকি করতেছি গরুগুলোকে বাইরে বার করে দেওয়ার জন্য। আর আমি ভাবছিলাম যে আগে ঘর তো আমি বাসি ঘর ঝাড় দিয়েছি, যেহেতু বাজারে যাবে ও, আর কিছু খুচরো পয়সা ছিল সেগুলোও নিয়ে গেল, টোটো ভাড়া দিতে হবে, সবারই একটা সকালে বউনির ব্যাপার থাকে। আর সকালের আকাশটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, ভীষণ ভালো লাগছিল দেখতে। আর এই দেখতেছো খাওয়ার টেবিলটা, এটা কিন্তু রাত্রে আমরা খাওয়া দাওয়া করি না, ওই সারাদিনে খাওয়া দাওয়া করি, রাতে কিন্তু আমরা ঘরে বসেই সবাই মিলে খাওয়া দাওয়া করি। তো তবু আর কি হ্যাঁ, একটু পরিষ্কার করে নিলাম, যেহেতু খাওয়ার মানে খেতে হয় এখানে বসে খাওয়ার জিনিস রাখা হয়। তারপরে রান্নাঘরটাকে পরিষ্কার করবো, উঠোনটাও ঝাড় দিব আমি। তো ওই জন্য ভাবলাম ঘরের কাজগুলোকে কমপ্লিট করে নিই, তারপরে উঠোনটা হাত মানে ঝাড় দিব, তারপরে গোয়াল ঘর পরিষ্কার করতে আছে, গরুর পর পরিষ্কার করতে আছে। এই জন্যই রাজদীপকে ডাকতেছি যে যেহেতু ওর আজকে এখন সকালবেলা টিউশনও নেই, যে গরুগুলোকে একটু মাঠে বাইন্ধে দিয়ে আর আমি এদিকে আমার হাতের কাজগুলোকে সেরে নিই তাড়াতাড়ি, তারপরে সময় পেলে চান করে পুজো দেবো। আর এদিকে দেখো রণদীপের কাণ্ডটা দেখো তোমরা একবার, সকালবেলা ঘুম থেকে উঠে ওকে গোড় পার আমি পাঠিয়েছি মুখ ধোয়ার জন্য, ব্রাশ করার জন্য, আর ও কী করেছে খেলনা মানে খেলা শুরু করে দিয়েছে। তোমরাই বলো আজকে রবিবার, স্কুল টিউশন দুটোই বন্ধ, ও দেখো আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে। ওকে কিন্তু আমি ডাকিনি, আমি রাজদীপকে ডেকেছি। আর এদিকে দেখো রাজদীপও কিন্তু উঠে পড়েছে, বললাম একটু ধর ক্যামেরাটা, আর আমি এদিকে উঠোনটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো মঙ্গলি বুদুনি দুই বোনে কিন্তু বেশ আরামে শুয়ে আছে, সারা রাতে কিন্তু মশার কামড় খায়, এই জন্যই কিন্তু মানে ভোরের দিকটাতে সকাল সকালের দিকটা কিন্তু ওরাও কিন্তু ভালো বেশ সুন্দর ঘুমায়। তো চলো আমাদের উঠানের অবস্থা তো দেখতেই পাচ্ছ তোমরা, আর সবাই উঠে পড়েছে, আর বাবা তো খুব ভোরেই উঠে ঘুম থেকে অনেক ভোর আগেই সবার আগে। এদিকে রাজদীপ কিন্তু উঠে পড়েছে, বললাম তুই মঙ্গলিকে নিয়ে যা, যতই হোক ও ছেলে মানুষ তো, মঙ্গলি না ভয় পায় রাজদীপকে, আর আমি না পারি না, আমাকে না একদম টাইনে নিয়ে চলে যায় যদি আমি মানে শিঙে যদি প্যাঁচ না দিতে পারি। তো চলো ওইদিকে ও দেখি মাঠে নিয়ে গেল, আর রণদীপও তার পিছিয়ে পিছিয়ে চলে গেলো। আমি ভাবলাম যে আমি কেন বসে থাকবো, তাহলে বুদুনিকে আমি নিয়ে যাই, যেহেতু বুদুনি ছোটো। আর এই যে দেখো সকালের মাঠটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, চলো বুদুনিকে আমি মাঠে দিয়ে আসি, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
এদিকে গরুগুলোকে বাইন্ধে এসে হাত মুখ ধুয়ে সমস্ত উঠোন টুঠোন ঝাড় দেওয়া তো দেখলাই তোমরা, উঠোন ঝাড় দিয়ে এখন মোটামুটি কোনো কাজ নেই, ঘর লেপাও আমার হয়ে গেছে। তো আমি এখন রান্নার কাজে হাত দিয়েছি। তো আমি রান্নাটা করে নেবো ঝটপট করে। আর বাবাকে বলেছি গুঁড়ো মাছ আনতে, আমি সবজিটা কেটে রাখতেছি। তো এই যে দেখো মিষ্টি কুমড়ার ডোকা দিয়ে গুঁড়ো মাছের চচ্চড়ি করবো। তো জানি না কি মাছ আনবে, তো সত্যি কথা বলতে বন্ধুরা হ্যাঁ গুঁড়ো মাছই নিয়ে এসেছে, মানে অন্য মাছ আনার কথা ছিল, ছোটো মাছ। তো এদিকে দেখো এটা কি নদীর মাছ, মাছগুলো সত্যি কথা বলতে ভীষণ ভালো ছিল, একদম শক্তপোক্ত মাছ ছিল। আর এই মাছটা নাকি নদীর মাছ, চারশো টাকা কিলো নিয়েছে। তো যেহেতু কেউ খায় না, আমি খাবো, তো অল্প স্বল্পই নিয়ে এসেছে। আর চচ্চড়ি খেতে মানে চচ্চড়িটা ভীষণ ভালো লেগেছে, যেহেতু নদীর টাটকা মাছ। আর এই মাছগুলো না উঠলে পরে না সাথে সাথে শেষ হয়ে যায়। তো চলো আমি এদিকে লবণ হলুদ মাখিয়ে মাছগুলোকে সুন্দর করে ভেজে নিলাম। আর সবজিটা কেটে রেখেছিলাম রেখেছিলাম তার জন্য হচ্ছে ধুয়ে রান্না করে এদিকে খাওয়া দাওয়ার পরে অনেকটা লম্বা একটা টানা ঘুম দিয়ে আমি উঠলাম বন্ধুরা। অনেকক্ষণ প্রায় এখন ওই ছটার মতো বাজে, অনেকটাই দেরি হয়ে গেছে। আর বাবাও কিন্তু এখন শুয়ে আছে একটু, তো ভাবলাম যে না ও ও সারাদিন পরিশ্রম করে তো ডাকাডাকি করলাম না। আমি কী করলাম, এই আমাদের রাস্তাটার মধ্যে যেহেতু শুয়ে থাকতে থাকতে না অনেক সময় শরীর ভার হয়ে যায়, আমি কী করি তখন ওই রাস্তার মধ্যে যেহেতু কোথাও যাই না তো এই রাস্তার মধ্যে হাঁটাহাঁটি করতেছি একটু, বেশ ভালো। তো যাই হোক অনেকক্ষণ হাঁটাহাঁটি করে পরে এবার চলে গেলাম ঘরে, কারণ ঘরে আমার কিছু কাজ আছে। কুয়ার পরে আমার একটা কড়াই আছে যেটা আমি সকালবেলা রান্না করতে গিয়ে পুড়ে গেছিলো। এদিকে মানে কড়াইয়ের মধ্যে গ্যাস বস মানে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে আমি বেশ অনেকক্ষণ ধরে সবজি কাটছিলাম বসে বসে। আমার মনে খেয়াল ছিল না, আর কড়াইয়ের মধ্যে যেহেতু তেল দেওয়া ছিল পুরো কালো হয়ে গেছে। চলো তোমাদেরকে দেখাচ্ছি। এদিকে ঘরের মধ্যে লাইটটা দিয়ে দিলাম, যদি মশা ধরে। রাজদীপের বাবা আর রণদীপ শুয়ে আছে। এই দেখো এই সেই আমার কড়াই কালো হয়ে গেছে, তো এটাকে না মাজলে আর ভালোই লাগতেছে না। আর এই দেখো বিকালবেলা গরুগুলোও কিন্তু নিয়ে আসবো, আগে তো একটু আমার কড়াইটা পরিষ্কার করে নিই, তারপরে এদিকে দেখো আমার এই ছোট্ট মোটো উনুনটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও।